শেরপুরের নালিতাবাড়ী সীমান্তে পৃথক অভিযানে চোরাই পথে আনা ভারতীয় শাড়ি এবং জিরা জব্দ করেছে বিজিবি ও পুলিশ। এ সময় একটি কাভার্ড ভ্যান জব্দ ও একজনকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার দিবাগত মধ্যরাতে উপজেলার ঢালুকোনা পাহাড় থেকে ভারতীয় শাড়ি, ভেলভেট কাপড় ও পিকআপ জব্দ এবং বড়ুয়াজানি গ্রাম থেকে আট বস্তা জিরা জব্দ ও একজনকে গ্রেফতার করা হয়। পরে বুধবার তাদের আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। বিজিবির সূত্র জানায়, গোপন সংবাদের ভিত্তিতে চৌকিদার টিলা বিওপির ক্যাম্প কমান্ডারের নেতৃত্বে একটি দল অভিযান চালিয়ে ঢালুকোনা এলাকা থেকে ভারতীয় দুইশো চল্লিশ পিস কাতান শাড়ি, এক হাজার নয়শো ছিয়াত্তর মিটার ভেলভেট গজ কাপড় এবং একটি কাভার্ড ভ্যান জব্দ করা হয়। এ সময় বিজিবির উপস্থিতি টের পেয়ে চোরাকারবারিরা পালিয়ে যায়। ময়মনসিংহ ব্যাটালিয়ন উনচল্লিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ সানবীর হাসান মজুমদার বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে একই রাতে গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার বড়ুয়াজানি গ্রামের হৃদয় ব্রিকফিল্ড সংলগ্ন রাস্তায় অভিযান চালিয়ে থানা পুলিশের টহল দল আট বস্তায় দুইশো চল্লিশ কেজি ভারতীয় জিরাসহ সোহেল রানা নামে এক চোরা কারবারিকে গ্রেফতার করে। গ্রেফতারকৃত সোহেল হালুয়াঘাট উপজেলার গিলাবই গ্রামের দেলাওয়ার হোসেনের ছেলে। নালিতাবাড়ী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা সোহেল রানা বিষয়টি নিশ্চিত করেছেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.